নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলায় আমরা শীতের সকালটা কিভাবে কাটাই চলো আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করি। এই দেখো আমাদের কিন্তু গতকাল আর কি ওই যে যেটাকে কলাইয়ের ডাল বলে খোসা সমেত ওইটাকে জাতায় ভেঙে গুঁড়ো করে সেটাকে ভিজিয়ে পুকুর থেকে ধুয়ে নিয়ে এসে এই যে ডালটাকে আর কি রেখে দেওয়া হয়েছিল সারা রাত জলের ভিতরে, সেটা তো সোনার বাবা নিয়ে গেল। আর এই দেখো চারিদিকে কেরকম কুয়াশায় ভরা। এখন আমি তুলসী মন্দির টন্দির তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, কেননা ওই ডালটা বাটা হয়ে বাড়ি আসলেই আর কি আমরা সবাই ছাদে উঠে যাব। দেখো আমার বাইরের কাজ সমস্ত হয়ে গেছে বন্ধুরা, কোনো বাসি কাজ আর বাকি নেই। মাঝখানে আর কি মা উঠলে চাটা খেয়ে নেব। সোনার বাবা বাইক নিয়ে যায়নি আর কি, ও হাতে করে বালতিটা নিয়ে গেছে ডাল ভাঙাতে আর কি। আর এই ফাঁকে আমি এই যে বাইরেটা দেখালাম, এবার ঘরে চলে এসেছি। ঘরগুলো আর কি মুছে নেব, বাইরেটা তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়েছি। আর এই শীতের সকালে খুব একটা বেশি শীত পড়েনি, কিন্তু বেশ ভালো সূর্যটা আর কি উঠেছে। কুয়াশার ভিতর দিয়েই দেখা যাচ্ছে যে আজকে রোদটা ভালো হবে। তার মধ্যে একটা কি সমস্যা হয়েছে জানো তো, কারেন্ট নেই। তো সোনার বাবা গেছে যে বাড়িতে আর কি ডালটা আমাদের মেশিনে ভাঙিয়ে দেয়, সেখানে আর কি জেনারেটরে ভাঙিয়ে দেবে। তো যাই হোক, আস্তে আস্তে আমাদের কাজ সব হয়ে যাবে, চা খাবো আর কি। আর এর মধ্যে তো এখনও চা খাওয়া হয়নি, বললাম মা উঠলে আর কি চা খাবো তোমাদেরকে বললাম। তার মধ্যে এই যে ঘর টরগুলো সমস্তটা একবারে মুছে টুছে তারপরে এই যে চলে এসেছি একদম ফ্রেশ হয়ে। এই যে সকালবেলার দিকে ভাবছি যেহেতু ওই যে ডাল ভাঙিয়ে আনতে দেরি হচ্ছে, আলমারির এইটা একটু গোছাতে লাগলাম, জানো তো পুরো গুছিয়ে উঠতে পারিনি, সমস্তগুলো বের করতে করতে ডাল ভাঙিয়ে নিয়ে চলে আসলো। মাঝখানে কিন্তু আমরা চা খেয়ে নিয়েছি। তো ভাবছি এই যে আলমারির এই যে জামা কাপড়গুলো বড্ড এলোমেলো হয়ে আছে, তো অগোছালো থাকলে তো আর জিনিস আবার রাখারও সমস্যা হয়। তো আজকে আবার ভাবলাম একটু গুছিয়ে ফেলি। তো সমস্ত জিনিসগুলো আর কি বের করতে করতেই কিন্তু আবার সোনার বাবা ওদিকে বাজার, মাছের বাজার, আর এদিকে হচ্ছে।